মন্দিরের বাইরে অদ্ভুত পায়ের ছাপ দেখতে পেলে গগনবাবু বলেন, এই মন্দির অভিশপ্ত, এখানে অপদেবতাদের বাস রয়েছে, তাই মন্দিরের ভিতর যাওয়া নিষেধ। রাজা সনাতন সিংহ রায় এই মন্দির তৈরি করেন। তিনি বেনারস থেকে বিগ্রহ মাথায় করে এনে প্রতিষ্ঠা করেছিলেন। বিগ্রহ রক্ষা করার জন্য তিনি মন্দিরের ভিতর যক্ষের মূর্তি খোদাই করেন, কিন্তু কতগুলো মূর্তি আছে তা কেউই জানে না। মূর্তিতে কেউ হাত দিলে যক্ষিণীরা জেগে উঠবে। তখন মাধব বলে, শহর থেকে লোক এসেছে, মন্দির নিয়ে লেখালেখি করবে বলছে, তাই যক্ষিণীরা জেগে উঠেছে। এবি এসব বিশ্বাস করে না। সে মন্দিরের ভিতর কি আছে দেখবে বলে। সবাই ভেতর যায়। মাধব বলে, যক্ষিণীদের ভয় দেখিয়ে যখন আটকানো গেল না, তখন অন্য উপায় দেখতে হবে। ভিতরে গিয়ে এবি বলে, খুব সুন্দর জায়গা। কথা ভয় পেলে এবি ওর হাত ধরতে বলে। কথা পায়ের ছাপ ধরে এগোতে থাকে। কথা দেখে দেওয়ালের থেকে পায়ের ছাপগুলো আসছে। দেওয়ালে একটা যক্ষের মূর্তি দেখতে পেলে কথা যেদিকে তাকায় ওই একই মূর্তি দেখতে পায়। সে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। এবি আসলে কথা এভিকে জড়িয়ে ধরে। এবি বলে, তোর সবেতে বাড়াবাড়ি, কে তোকে একা একা আসতে বলেছে? এদিকে জুনি ওই সাধুর কথা চিন্তা করে আর ভাবে, আমাদের কি সত্যি এখানে আসা ঠিক হয়নি? কথা ভয় পেয়েছে দেখে সবাই মন্দিরের বাইরে বেরিয়ে আসে। মাধব নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করলে এবি বলে, এই মন্দিরের মধ্যে কিছু একটা গন্ডগোল আছে, কিছুদিন এখানে থেকে মন্দিরের ওপর নজর রাখতে হবে। সে প্রত্যয়কে খোঁজখবর নিতে বলে। ঘরে এসে কথা আর এভি আবারও ঝগড়া শুরু করলে ছোটকা একটা টর্চ চালিয়ে এভির চোখে মারে। এতে এবি বলে তার চোখ ধাঁধিয়ে গেছে। কথা ছোটকার কাছ থেকে টর্চ নিয়ে বলে, আমারও হয়তো চোখ ধাঁধিয়ে গিয়েছিল, তাই হয়তো একই মূর্তি সব জায়গায় দেখছিলাম। তখন ঋতু আর ছোটকাও বলে তারাও ওই একই জিনিস দেখেছে। পরবর্তী পর্বে দেখা যাবে কথা বারণ করা সত্ত্বেও জুনি বলে শেষবারের মতো একবার ওই মন্দিরে যাবে। আবার কি অলৌকিক কাণ্ড ঘটবে ওই মন্দিরে জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর কথার পরবর্তী এপিসোডগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।